আসসালামু আলাইকুম। আজ রান্না করব সকালের নাস্তার জন্য ঝটপট সবজি রেসিপি। আর এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে, রুটি পরোটা দিয়ে খেতে পারবেন। একদম সহজ একটি রেসিপি, আশা করি ভালো লাগবে। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম আর চুলাটা আমি ধরিয়ে দিয়েছি। এখানে আলু, গাজর, পেঁপে, বরবটি, ধুন্দুল আর দিয়ে দিব একটা টমেটো। এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো আরও সবজি নিতে পারেন। তো 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো এখন স্বাদ মতো লবণ দিলাম আর 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে নেড়েচেড়ে নিব। এখানে চাইলে আপনারা মিষ্টি কুমড়া দিতে পারেন, বেগুনও দিতে পারেন। আর এখানে আমি সব সবজি হাফ কাপ পরিমাণ নিয়েছি। তো এখন ঢেকে সিদ্ধ করে নিব যতক্ষণ না ভালোভাবে সিদ্ধ হয়। তো সিদ্ধ হয়ে আসার পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর একটু ঝোল দেখতে পাচ্ছেন, এটা বাগার দিলে ঝোলটা আর থাকবে না, মাখা মাখা হবে। তো এখন প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম, হাফ চা চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিবেন, এতে করে সবজি খেতে বেশি ভালো লাগবে। তো ব্রাউন হয়ে আসা পর্যন্ত এখন ভেজে নিব। তো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর যখন এরকম ব্রাউন হয়ে আসবে তখন এখানে আমি সবজি দিয়ে দিব। তো সবজি দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই সবজিটা গরম গরম রুটি পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। বাসায় একবার হলে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। সকালে নাস্তায় ঝটপট এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো এখন আমি 3টা কাঁচামরিচ ফালি দিলাম, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে চুলা আঁচটা মিডিয়াম লোতে রেখে অপেক্ষা করব 5 থেকে 7 মিনিট। তো 5-7 মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমার সবজি একদম রেডি। আপনারা চাইলে আরও একটু মাখা মাখা করতে পারেন, তবে সবজি যখন একটু ঠান্ডা হবে তখন আর একটু মাখা মাখা হয়ে যাবে। তো এই তো নামিয়ে নিচ্ছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।